বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আজকে কোরআনের একটি সূরা নিয়ে আলোচনা করব। লালন ফকির বলেছেন, যেই মুর্শিদ সেই রাসূল, খোদাও সে হয়। লালন ফকির বলে না, মুসলমানের কালামে কয়। আসলে প্রকৃতপক্ষে এই কথাটা মুসলমানের কোরআন আছে কিনা সেটাই কোরআন দিয়ে একটু প্রমাণ করার চেষ্টা করব বা দেখার চেষ্টা করব কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। যেমন সূরা আল ফাত আটচল্লিশ নম্বর সূরা দশ নম্বর আয়াত, আর যারা তোমার কাছে বায়াত গ্রহণ করে আল্লাহর হাত তাদের হাতের উপর, অতঃপর যে কেউ ওয়াদা ভঙ্গ করলে তার ওয়াদার ভঙ্গের পরিণাম বর্তাবে তারই উপর। আর যে আল্লাহকে দেওয়া ওয়াদা পূরণ করবে অচিরে আল্লাহ তাকে মহা পুরস্কার দেবেন। তাহলে যে ব্যক্তি রসুলের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করলো সে আল্লাহ পাকের হাতেই হাত দিয়া বায়াত গ্রহণ করলো। এই আয়াত অনুসারে বোঝা যাইতেছে যেই রসুল সেই আল্লাহ। আর রসুল বলে গিয়েছে নায়েবে রসুল আসবে, রসুল নায়েবে রসুল। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ যারা থাকবে তারা হলো নায়েবে রসুল, যারা নেককার গুনাহমুক্ত যারা জীবন গড়েছে তারা হলো নায়েবে রসুল। তাহলে তাদের কাছে যদি আমরা যাই, তাদের হাতে যদি আমরা হাত দিই, নবীর হাতে হাত দেওয়া হয়ে যায়। আর যে ব্যক্তি রসুলের হাতে হাত দিল সে স্বয়ং আল্লাহ পাকের কাছেই হাত দিল। তাহলে যেই মুর্শিদ সেই রাসূল, খোদাও সে হয়। লালন ফকির যে গানটা বলেছে পরিপূর্ণ কোরআনের আয়াত, এবং কোরআনে সূরা নিসা দুই নম্বর সূরার একশো পঞ্চাশ নম্বর আয়াত এবং একশো বাউন্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছে, আমার রসুল গণ এবং আল্লাহর মধ্যে যারা পার্থক্য করে, যারা পার্থক্য করে তারা কাফের, খাঁটি কাফের তারা। তাহলে যেই রসুল সেই আল্লাহ। আর রসুলের ওয়ারিশ হক্কানি আলেম যারা, যারা গুনাহমুক্ত জীবন করেছে কোরআন অনুসারে, তারা হলো হক্কানি, যারা গুনাহ করে না, তাদের কাছে যাইতে হবে। সেই মুর্শিদ আমার, যেই মুর্শিদ সেই রাসূল, খোদাও সে হয়। আমার দয়াল মুর্শিদ হায়দর শাহ গাউসুল আজম পীর সাহেব যে আছে, তিনি আমার কাছে মুর্শিদ, রসুল এবং খোদা। যদি এই কোরআনের আয়াতের দৃষ্টি দিয়ে তাকাই, এটাই আসে। তাহলে বর্তমানে বাংলাদেশে দুই শ্রেণীর মানুষ রয়েছে, যারা কোরআনের বিপক্ষে এবং কোরআনের পক্ষে। কোরআনের পক্ষে যারা পরিপূর্ণ তারাই মুসলমান। কোরআনের একটি আয়াত যে ব্যক্তি অস্বীকার করবে সে সঙ্গে সঙ্গে কাফের, আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে। তাহলে যারা কোরআনের আয়াত মেনে চলে এবং এই কোরআন অনুসারে আমল করে তারাই প্রকৃত মুসলমান। আর যারা কোরআনের আয়াতের বিপক্ষে যে হাদিসগুলা রয়েছে সেইগুলা মানে, তারা কোরআনের আয়াতকে অস্বীকার করলো। আর যে ব্যক্তি একটা আয়াত অস্বীকার করবে সে সঙ্গে সঙ্গে কাফের। তাহলে যেই মুর্শিদ সেই রাসূল, খোদাও সে হয়, যার যার মুর্শিদ তার তার খোদা। আমরা এটা বিশ্বাস করি। আর তার পায়ে সেজদা করা মানে খোদার পায়ে সেজদা করা। আল্লাহ আদমকে বলেছে আদমকে সেজদা করা, আদমকে সেজদা করা মানে আমাকে সেজদা করা। ঠিক আমার মুর্শিদের কদমে যদি আমি সেজদা করি, সেটা স্বয়ং রসুল এবং আল্লাহর কাছে পৌঁছে গেল। আর এই সেজদা করার মাধ্যমে যেন আমরা পবিত্রতা অর্জন করতে পারি কোরআন অনুসারে। কারণ আমরা কোরআন মানব। একদল সমাজের মধ্যে কোরআনের পক্ষে বলে, আরেক দল সমাজে কোরআনের বিপক্ষে বলে, তাহলে আমরা কোনটা মানব? কোরআন অনুসারে যদি বিবেচনা করি দুইটা দলের মধ্যে কোনটা সঠিক, দুইটা দলের মধ্যে দেখি কোরআন যারা মানে তারাই প্রকৃত সঠিক। কারণ কোরআনের বাহিরে, কোরআনের বিরুদ্ধে যত হাদিস আছে সব জাল হাদিস, আর ওই জাল হাদিসে সমাজে প্রতিষ্ঠিত ভরপুর। তাহলে আমরা প্রকৃত কোরআনে যা পেলাম, আমার কথা আপনাদের শোনার প্রয়োজন নাই, জানার প্রয়োজন নাই। আপনারা কোরআন নিজেরা পড়েন, নিজেরা জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। কারণ আপনিও মারা গেলে যে কবরে থাকবেন, আমিও মারা গেলে ওই কবরেই থাকব।
তাহলে মৃত্যুর আগে সত্য জানেন আল্লাহ পাক আমাদের কেন দুনিয়াতে পাঠিয়েছে, কি কারণে পাঠিয়েছে, তার পরিপূর্ণ জীবন বিধান আল কোরআন। আর কোরআনটা সব সময় বাংলায় ভালোভাবে বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি সত্য দেখতে পারবেন। কারণ আমি যা কথা বলি কোরআনের কথার বাহিরে কোনো কথা বলি না, কারণ আমি কোরআন বাংলাতে পড়া পছন্দ করি। কারণ আল্লাহ পাক আমাদেরকে কি বলেছে সেহেতু আমি কোরআনটা বেশিরভাগ বাংলাতেই বলার চেষ্টা করি, কারণ আমি ভাষাকে পূজা করি না, আমি যেটা বুঝি আমি সেটা করার চেষ্টা করি। তাই আপনারা কোরআন বাংলাতে পড়ার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, তাহলে আপনারা সত্য জানতে পারবেন। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। যেই মুর্শিদ সেই রাসূল, খোদাও সে হয়, এই কথা অনুসারে আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ এবং মুর্শিদদেরকে ভালোবাসবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।